সেই মায়ের পেটে এসেছিল ইসমাইল। ঠিক না ভুল গো? হ্যাঁ? ও মা, তাহলে দেখুন আল্লাহর ভয় দেখুন, আল্লাহর ভয় দেখুন। মা হালিমাতুস সাদিয়া কি করলেন? অবশেষে একটা কেউ বলেছে গাধা, কেউ বলছে উটনি, দুর্বল একটা উটনি নিয়ে গুটি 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 মক্কার দিকে আসতে লাগলো। সাথে আছে হারেস। কে আছে? হারেস স্বামী। স্বামীকে নিয়ে আসতে লাগলেন। রাস্তার মধ্যিখানে সাথী সঙ্গীদের দেখা হচ্ছে, ও সাথীরা কোথায় গিয়েছিল? বলে মক্কার সব ছেলে আনতে গিয়েছে। বলে ছেলে পুলে আছে? বলে সব শেষ, তবে এমন একটা মানুষ আছে, তার বাপ নাই, মা খুব গরিব, টাকা দিতে পারবে না, পয়সা দিতে পারবে না, তবে ছেলেটা কিন্তু খুব ভালো। স্বামীকে বলছে, স্বামী যাব? তা বলো চলো দেখি বাচ্চাটা গিয়ে দেখি। আহারে, মা হালিমাতুস সাদিয়া যখন মা আমেনার কাছাকাছি এসে দেখে বাচ্চাটা দেখে হালিমাতুস সাদিয়ার পছন্দ হয়ে গিয়েছে। জোরে বলুন, আরেকবার চিল্লে বলুন। হ্যাঁ, তা মা আমেনা কি করছে? বাচ্চাটাকে কোলে তুলে দিয়েছিল। যেই না মা হালিমাতুস সাদিয়া কোলে নিয়েছিল, কয়েকদিন খাওয়া হয় না, দুর্বল, আহারে ঠেলা মারলে উল্টে পড়ে। মা হালিমার গায়ে শক্তি আল্লাহ ফিরিয়ে দিয়েছে। জোরে বলুন। স্তনে আমার আল্লাহ দুধ ভরে দিয়েছিল। জোরে বলুন। বাচ্চাটাকে নিয়ে হারেস সামনে বসলেন, আর আমার বিশ্বনবী সোনার নবীকে নিয়ে হালিমা পিছনে বসলেন। হারেস চাবুক মারে, উট উঠবে বাবা, উঠবে? আল্লাহর কোরআন বলছে, ওয়ারাফা'না লাকা যিকরাক। আমার আল্লাহ বলছে, আমার হাবিবের, আমার সোনার নবীর মর্যাদাটাকে, শানকে আমি আল্লাহ সবচেয়ে উচ্চ পর্যায়ে করে দিয়েছি। জোরে বলুন, আরেকবার জোরে বলুন। যে নবীকে না সৃষ্টি করলে, যে রসুলকে না সৃষ্টি করলে, সেই নবী পিছনে আর হালিমার স্বামীর সামনে চলবে উট? উট চলবে না।
ভাইরা, বাবাজিরা, ও যুবকেরা, জোয়ানেরা, এইবার হালিমাতুস সাদিয়ার স্বামী চাবুক মারে গো। এমন সময় উট মাথা নেড়ে নেড়ে বলতে লাগলে, ও হালিমার স্বামীরা, আজকে তুই শুনেলি জেনেলি, আজকে যে নবীকে না সৃষ্টি করলে আল্লাহ আসমান তৈরি করতেন না, আজকে জমিন তৈরি করতেন না, আজকে পাহাড় তৈরি করতেন না, আজকে পর্বত তৈরি করতেন না। ও হালিমার স্বামী গো, আজকে সেই নবী আমার পিছনে, আজকে সেই নবী আমার পিছনে, আজকে তুমি সামনে বসে আছো, আমি মার খেয়ে মরে যাব, হে তবু আমি উট এই জায়গায় থেকে আমি এক কদম আগাবো না।
জোরে বলুন। কি গো, উটে চিনেছে, পাথরে ইটে গাছে পালা তরুলতা জীবজন্তু আমার নবীকে চিনেছে, কিন্তু এই মুসলমানের বাচ্চা আমার সোনার নবীকে চিনতে পেরেছে? সব পেরেছে? পারেনি।
আল্লাহ রসুল এক সময় দাঁড়িয়ে আছে, একটা উট আমার নবীর কাছে এসে নালিশ জানাচ্ছে, হুজুর হুজুর, আমার মালিক আমাকে প্রচুর খাটায়, প্রচুর প্রহর করে, কিন্তু আমার ঠিক মতন খেতে দেয় না। আল্লাহ রসুল মালিককে ডাকলেন, কি গো, তুমি এই উটকে খেতে দাও না কেন? বলে, কে বলেছে? বলে, উট আমার কাছে বলেছে, আমি রসুলুল্লাহ যা দেখতে পাই তোমরা তা দেখতে পাও না। আল্লাহ রসুল বলছে, আমি যা শুনতে পাই তোমরা তা পাও না, আমি যা দেখতে পাই তোমরা তা পাও না। জোরে বলবে না সুবহানাল্লাহ? আল্লাহ রসুল বলছে, যাও, খবরদার এই উটটাকে ভালোভাবে দেখাশোনা করবে, একে খাই খেদমত করবে, এর অসুবিধা করবে না। আর একবার জোরে বলুন। তা যখন এমন অবস্থা দেখে হালিমাতুস সাদিয়া বলছে, স্বামী তুমি একটু পিছনে আসো না, তুমি একটু পিছনে আসো, আজকের আমি দেখি এই মোহাম্মদকে নিয়ে সামনে যাই। যেই না আমার হালিমাতুস সাদিয়া নেমে আমার সোনার নবীকে নিয়ে সামনে গেছে, উট উঠে দাঁড়িয়ে যারা আগিয়ে গিয়েছে তাদের সঙ্গে সঙ্গে ধরে ফেলেছে। জোরে বলুন। আমার রসুল পিছনে থাকবে, তারা মাতব্বাড়ি মেরে আগিয়ে যাবে। আল্লাহ পছন্দ করবে বাপ? পছন্দ করবে? যে নবীর জন্য আসমান, যে রসুলের জন্য দুনিয়া, যে রসুলের জন্য চাঁদ, যে রসুলের জন্য সব, সেই নবী দেখেন বাবা।
এইবারে হালিমাতুস সাদিয়া আর দেরি করলেন না মা গো, আর অপেক্ষা করলেন না, এমন করে এইবার আমার দয়ার নবীকে, আমার মায়ের নবীকে নিয়ে এবার এমন করে চলতে লাগলে। এই সাথী সঙ্গীরা বলতে লাগলে, ও হালিমা, আজকের কি তুমি নতুন রুট নিয়েছো? আজকে তুমি কি নতুন যানবাহন নিয়েছো? আজকে কি তুমি নতুন পশু নিয়েছো? এইবার হালিমাতুস সাদিয়া এমন করে বলতে লাগলেন, বোন রে, আমি তো নতুন উট নিইনি গো, আজকে সেই উটনি নিয়ে আজকে আমি এমন করে চলতে লাগলাম। ও ভাইরা রে, ও যুবকেরা, আমার বিশ্ব নবী, সোনার নবী, আমার দয়ার নবীকে নিয়ে হালিমাতুস সাদিয়া সবার আগে আগে আমার নবীকে নিয়ে ওই ঘরে পৌঁছে গেলেন।
জোরে বলুন। সবাই সবার আগে আমার সোনার নবীকে নিয়ে ঘরে পৌঁছে গেলে। হালিমার ঘরে ঠেলা মারলে উটগুলো উল্টে পড়ে, ছাগল উল্টে পড়ে। যেই না হালিমার ভিটে পা দিয়েছে, মরা গাছের খেজুরগুলো তরু তাজা হয়েছে। জোরে হবে না? বাবারে, ছাগলের স্তনে দুধ ভরে গিয়েছে। হালিমাতুস সাদিয়া আনন্দে উৎফুল্ল। কার ছোঁয়া লেগেছে? কার ছোঁয়া? আমার সোনার নবীর ছোঁয়া। রসুলের আখলাক, রসুলের চরিত্র দেখুন। হালিমাতুস সাদিয়া আমার দয়ার নবীকে নিয়ে, আমার নবীকে নিয়ে দুধ পান করাচ্ছে, ডান দিকের স্তনটা পান করছে, আর যেই বাম দিকে দেয় আমার সোনার নবী পান করেছে? করেছে? কেন করেনি? কেন করেনি বলেন? মুসলমানের বাচ্চারা বুকে হাত দিয়ে, নবী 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 তোমার ভালোবাসি, তুমি যা বলবে সব মানবো না, এই দুনিয়ার দেওয়ার জন্য আমি ঘুরবো। এক কথা ঠিক না ভুল গো? হ্যাঁ, নবীর ভালোবাসা এ হালিমাতুস সাদিয়া যেই না দুধ দিচ্ছে, রাসূলুল্লাহ বাম দিকে স্তনটা পান করেনি। তিনি জানেন যে আমার একটা দুধ ভাই রয়েছে, তানার নাম হচ্ছে আব্দুল্লাহ, তানার হক ওইটে। আমি সোনার নবী, চাঁদ নবী, নূর নবী, আমার ভাইয়ের হকটা আমি রাসূলুল্লাহ নষ্ট করব না। জোরে বলেন, আরেকবার চিল্লে বলেন। শুধু এই এলাকা কেন, আমাদের কাকদ্বীপের তো আমি গুনাহগার বলতে পারি, বুকে হাত দিয়ে, আমরা যে কত ভাইয়ের হক ফাঁকি দিচ্ছি, কত বোনের হক ফাঁকি দিচ্ছি, শুধু চুপি চুপি বুড়োর বাপটা নিয়ে শুধু সই কর, কবরে যাও, তাহাজ্জুদ পড়া, হজে যা, সব চেবড়ে বার করে দেবে। কথা ঠিক না ভুল? এই রাগ হচ্ছে ভাই, রাগ হচ্ছে? হ্যাঁ, চুপি চুপি নিয়ে ভাইকে ফাঁকি দিয়ে, বোনকে ফাঁকি দিয়ে সব রেজিস্ট্রি করে নিচ্ছে। কোনোদিন মেরেছে, হক মারিনি বাবা।
ভাইরা, বাবাজিরা, ও যুবক জোয়ানেরা, আল্লাহ নবী, বিশ্ব নবী এমন করে আস্তে আস্তে এইবার মা হালিমার ঘরে বড় হতে লাগলেন, আল্লাহ রসুলের ঘরে আল্লাহ রসুল বড় হতে লাগলেন গো মা। একদিন আমার বিশ্ব নবীর দুদু ভাই এইবার আমার নবীকে নিয়ে বনে যাবে, আমার রাসূলুল্লাহকে নিয়ে বনে যাবে। এমন সময় হালিমাকে বলতে লাগলে, ও মা জননী, আজকের আমার ভাইকে দাও মারে, আজকের আমার ভাইকে নিয়ে আমি বনে যাব, জঙ্গলে যাব, আজকের আমি বনে যাব, জঙ্গলে যাব। আল্লাহর নবীর মা জননী এইবারে দুধ মা হালিমাতুস সাদিয়া বলতে লাগলো, ও ছেলে, না না না, আজকের আমি মুহাম্মদকে তোমার দেব না। আজকের বনে জঙ্গলে সাপের ভয়, আজকের বাঘের ভয়। ও বাচ্চারা, আমি তখন আমার বিশ্ব নবীকে নিয়ে আসি। এবার মা আমেনা বলেছিল হালিমারে, আজকের বনে কত সাপের ভয়, আজকে কত জঙ্গলে সাপ বাঘের ভয়, আমার বাচ্চাটা এতিম বলবি না, আজকের ওর বাপ নাই, কেউ নাই, জীবনে তুমি দুঃখ দেবে না, আমি হালিমা, আমি তোমার সঙ্গে ছাড়তে পারবো না।
বারে বারে যখন আব্দুল্লাহ আমার নবীকে নিয়ে বনে যাওয়ার জন্য বলছে, হালিমা ছাড়ে না, আর আব্দুল্লাহ শোনে না। তা কি বলছে?
ও তোর মোস্তফাকে দে না আম্মা সঙ্গে নিয়ে যায়, মোদের শানে মেষ্টুরাত এ ময়দানে ভয় না, খেতে দিব খাজুর মেথি, ও মা খুদা যদি পায়, দুম্বারি দুধ পাতার ঠোঙায়, ও মা দেব পিপাসায়। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা।
জোরে জোরে পড়েন, মাশাআল্লাহ।
ওয়া আলা আলি।
একটু গরম দাও।
এইবার হালিমাতুস সাদিয়া এইবার যখন এমন করে বলতে লাগলো, ওই হালিমা এইবার আব্দুল্লাহকে বলতে লাগলেন, ওরে বাবা রে বাবা রে, আজকে আমার নবীকে নিয়ে যাচ্ছিস, আমার রসুলকে নিয়ে যাচ্ছিস, আজকে বনে জঙ্গলে একটু লক্ষ্য নজর করবি, আমার মুহাম্মদকে না কোনো ক্ষতি হয়। এবার আব্দুল্লাহ কি করলে, আমার নবীকে নিয়ে এমন করে বনে জঙ্গলে চলে গেল, বকরি চড়াতে চলে গেল। আমার নবী, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ কি করলেন, আমার দয়াল নবী কি করলে, এবারে এমন করে বাবা ওই বনে জঙ্গলে গিয়ে এই বকরির দড়িগুলো খুলে দিলেন। এবার আব্দুল্লাহ বলতে লাগলেন, ভাই, আজকের জঙ্গলে সাপের ভয়, আজকের বাঘের ভয়, আজকের একটাও বকরি তুমি খুঁজে পাবে না। আমার নবী, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ বলছেন, আমার দয়াল নবী বলছেন, আব্দুল্লাহ, আজকের কোনো ভয় নাই, একটাও বকরির ক্ষতি হবে না।
জোরে বলুন। আব্দুল্লাহ যখন নিয়ে গেল মায়ের কাছ থেকে বাহানা করে আমার নবীকে জঙ্গলে, বকরির গলার দড়িগুলো খুলে দিচ্ছে। আব্দুল্লাহ বলে, ভাই, এই যে জঙ্গল, বাঘের ভয়, সাপের ভয়, একটা বকরি তুমি খুঁজে পাবে না, সব শেষ করে দেবে। আল্লাহ রসুল বলছে, শোন, আজকের কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই, আমি রসুলুল্লাহ বলছি, আল্লাহ রসুল বলছে, আমি রসুলুল্লাহ বলছি, সন্ধ্যা হলে সমস্ত বকরিগুলো চলে আসবে, কোনো তোর চিন্তা নাই। জোরে বলবে না? আমার নবী খুলে দিয়ে, আহারে, ওই মরু ময়দানে রসুলুল্লাহ শুয়ে পড়লেন। আব্দুল্লাহ দেখে ডান দিকে রোদ, বাম দিকে রোদ, পিছনে রোদ, সামনে রোদ। যেখানে আমার রসুলুল্লাহ শুয়ে আছে, এক টুকরো মেঘ এসে আমার রসুলের গার উপর ছায়া করে আছে। জোরে হবে না? আর একবার জোরে হবে না? তা আব্দুল্লাহ বলছে, চতুর্দিকে যখন রোদ, আমার ভাইকে একটু দেখতে বলেছে, আমি একটু দেখি। রাসূলুল্লাহকে নিয়ে এবার একটা লাঠি নিয়ে আমার সোনার নবীকে নিয়ে দাঁড়িয়ে গেলেন বাবা।
দরুদ শরীফ, আল্লাহুম্মা। ওয়া আলা আলি।
তো আমার ভাইরা, বাবাজিরা, রসুলের সিরত সম্পর্কে আলাপ আলোচনা করলে রাত শেষ হয়ে যাবে, দিন শেষ হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, তবু শেষ হবে বাবা। যাক, আমি গুনাহগার খাতাগার যা দু চার কথা আলাপ আলোচনা করেছি, আল্লাহ পাক শোনা থেকে বলা থেকে বেশি বেশি আমল করার তৌফিক এনায়েত করো, আল্লাহুম্মা আমিন। আমার হুজুর কেবলা এসে গিয়েছেন, প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দরুদ শরীফ, আল্লাহুম্মা।